সূরাতু আল ইনশিরাহ সূরাতু আল ইনশিরাহ কোরআনের কোন কোন নুসখায় এই সুরাটাকে বলা হয় সুরাতু আশ-শারহ কোথাও আশ-শারহ কোথাও আল ইনশিরাহ ইনশিরাহ মানে প্রশস্ত করে দেয়া এমন ভাবে ইসলামের সত্যটাকে আল্লাহ তাআলা আপনার সামনে তুলে ধরবে ইসলামের জন্য আপনার হৃদয়টা প্রশস্ত হয়ে যাবে অথবা এই নাম সুরাতু আশ-শারহ শারহ মানে কি কে বলতে পারে দেখি কি শারহ কি হ্যাঁ বক্কা

সো আল্লাহ তাআলা বিশ্ব নবীর কাছে এমনভাবে ইসলামটাকে তুলে ধরেছেন ইসলামটাকে বিশ্ব নবীর কাছে খ্রিস্টান এর তারাকতকুম আলা মাহাজাতিল বাইদা জলজলের সুঝের মত ইসলামকে আমাদের কাছে রেখে গিয়েছেন বিশ্ব নবী জেলা ঠিক কি আজকে আমরা দেখব কিভাবে এই সূরার মাধ্যমে বিশ্ব নবীর হৃদয়েকে আল্লাহ তাআলা একেবারে পরিচয়ন্ন করে দিলেন তো সূরাতুল ইনশিরা এটি সুরা সূরার ধারাক্রম অনুসারে 94 তম সূরা কত তো আমি প্রশ্ন করলে একটু আওয়াজ করে উত্তর করা লাগে পারা যাবে এই সুরাটা চুরানব্বই তম সুরা এই সুরাটা মাক্কি সুরা এ সুরার আয়াত সংখ্যা হচ্ছে আট এ সুরার ভেতরে আল্লাহ তালা বিশ্বনবী সাল্লাহামকে কনসোলেশন করেছেন কন্ডোলেন্স করেছেন সান্ত্বনা দিয়েছেন এটা মোটিভেশনাল সুরা এটা পেইন রিলিভিং সুরা যাদের অন্তরে ব্যথা জ্বালা যন্ত্রণা যারা কষ্টে জর্জরিত তাদের জন্য এই সুরার ভেতরে পেইন রিলিভ পিল দিয়ে দিয়েছে কে بك البلوى ففكر في ألم نشرح فعسر بين يسرين إذا فكرته تفرح جبن تمار من خراب بايت تمي سورة إنشراء تلوات كورو কারণ সুরা ইনশিরার ভিতরে আল্লাহ এমন মোটিভেশনাল কথা রেখে দিয়েছেন এমন ইন্সপাইরেশন রেখে দিয়েছেন আপনি পড়লেই আপনার হৃদয়টা শীতল হয়ে যাবে এই সুরাটাকে আমরা তিন ভাগে ভাগ করব এই সুরা প্রথম চার আয়তে আল্লাহ তালা বিশ্বনবীর প্রতি কি নেয়ামত দিয়েছেন সেটার বর্ণনা করেছেন প্রথম চার আয়তে নেয়ামতের বর্ণনা তারপরের দুই আয়াতে বিশ্বনবীকে দিয়েছেন সান্ত্বনা আর শেষ দুই আয়াতে দিয়েছেন দিক নির্দেশনা খেয়াল করে শোনেন প্রথম চার আয়াতে তিনি দিয়েছেন নেয়ামতের বর্ণনা পরের দুই আয়াতে তিনি দিয়েছেন আমার প্রিয় নবীকে সান্ত্বনা আর শেষ দুই আয়াতে তিনি বিশ্বনবীকে দিয়েছেন নির্দেশনা দিল আল্লাহ বললেন আলাম না সরাহলাকা সদরাক নবী হে আমি কি আপনার হৃদয়কে উন্মোচিত করে দেইনি আমি কি আপনার বক্ষদেশকে প্রশস্ত করার মাধ্যমে সত্যকে আপনার সামনে তুলে ধরিনি বিল ইমান ওবি নুরুল কোরআন কোরআনের নোট দিয়ে আর ইমান দিয়ে আপনার হৃদয়টারে প্রশস্ত করে দিয়েছে কে ফ্যামে ইউরিদুল্লাহ ইয়াহাদি আবু ইয়াশরাহ সাদর উলি ইসলাম যাকে আল্লাহ হেদায়েত দিতে চায় যাকে আল্লাহ হেদায়েতের পথের কথিক বানাতে চায় তার জন্য ইসলামের জন্য তার হৃদয়টাকে আল্লাহ খুলে দেন বিষ্ণুবীর হৃদয়টা এরকম খুলে গেল বিশ্বনবীর টের পেলেন ইসলাম ছাড়া মানবতার মুক্তির আর কোনো সম্ভাবনা নাই ইসলাম মানুষের মুক্তি নিশ্চিত করতে পারে ইসলাম দিয়ে এই গুণে দ্বারা সমাজকে ঠিক করা যাবে ইসলামকে যদি প্র্যাকটিস করা না যায় তাহলে এই মজুদদারির যে সমস্যা বাংলাদেশে চলছে এটাকে বন্ধ করা যাবে না এজন্য ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে আল্লাহ তালা বললেন alam nashrah laka sadrak nabih islam এর জন্য আপনার হৃদয়টাকে কি আমি খুলে দেইনি সত্য কি কি আপনার সামনে আমি তুলে ধরেনি আপনাকে আমি alam ja'alka ahlal himma আপনার কি हिम्मत আমি বানাইনি ইসলাম যখন আপনার হৃদয় क्लियर আপনি বিশাল শক্তির সামনে দাঁড়িয়ে হাজার মানুষের সামনে ইসলামের পক্ষে কথা বলবেন আপনি কাওরে ভাই পাবেন না চিল্লায় আপনারা ঠিক কিনা বললেন আপনার হৃদয়টাকে আমি ইসলামের জন্য প্রস্তুত করে দিয়েছি আপনি একবারে নিশ্চিতভাবে বুঝতে পেরেছেন জানতে পেরেছেন যে মানব সমস্যার সমাধান আছে শুধু ইসলামের ভেতরে কিসের ভেতরে ইসলামের এজন্য আমাদের ইসলাম মানতে হবে ঈমানতে হবে ইসলাম ইসলাম মানবো কতক্ষণ দেহে প্রাণ থাকে মুসলমান ইসলাম মানবো কোনখানে সর্বখানে ইসলাম মানবো তার মুক্তির শোভা বিশ্বনবী এটা নিশ্চিত বলেন বিশ্বনবী হৃদয়টারে উজ্জলা করে দিল কে আল্লাহ আলা নাশরাহ লাকা সাদরা হে কি আমি খুলে দেইনি হৃদয় খুলে দেয়া মানে হৃদয়ের মধ্যে हिम्मत তৈরি

মানে সিনাচাক আমার নবীর জীবনে পুরো जिंदगीতে তিনবার সিনাচাক হয়েছিল কয়বার সিনাচাক মানে বক্ষ বিদিরণ করা ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি কি বলে ওপেন হার্ট সার্জারি গলা থেকে নাভি পর্যন্ত একবারে কেটে ফেলা বিশ্বনবীকে একবার তিনবার এভাবে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে একবার যখন বিশ্বনবী ইসলাম বন সাথ গুত্রে ছিল তখন দ্বিতীয়বার যখন কোরআন নাযিল হবে তার আগ দিয়ে তখন তিন নাম্বারে বিষ্ণু ইসা ইসলামকে যখন উর্ধ্ব জগতের অনেক দামি জিনিস দেখানো হবে ওই মেরাজ রজনীর সময়টাতে তখন তো সুহান বলেন আমি উম্মেহানির ঘরে শুয়েছিলাম আমাকে ছাদ দুই ভাগ করে ছাদের উপর দিয়ে নিয়ে হাতি মে কাবাতে শুয়ে দেয়া হলো গলা থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেলা হলো আমার হৃদয়টাকে বের করে জমজমের পানি দিয়ে ক্লিন করা আমার হৃদয়ে জ্ঞান আমার হৃদয় ইমান আর প্রজ্ঞা দিয়ে পরিপূর্ণ করা

বলতে পারতেন রাহমাতিদের জন্য রহমত বলছে চাইলে বলতে পারতেন নবী আপনি শুধু রাহমাত আল্লী মুসল্লিন যারা মসজিদে যায় মুসল্লিন নামাজ পড়ে তাদের জন্য রহমত বলেছে কি বলছে

বাস ভাগে ভাগ করতেন কি কমান্ডার ছিলেন যিনি এক ভাগের নাম মোখাম্দামাতুল জাইশ ফ্রন্ট উই ডানদিকে একটা থাকতো মাইমা বায়ে একটা থাকতো মাইসা মাঝখানে যে ব্যাটালিয়ান থাকতো এটার নাম পেসোলটার নাম হাউজ সোমানলা পড়া ওই জন্য বিশ্বরাপি যখন অ্যাটাক করতেন তখন সবাই বলতো যার হামদ হামিজ মোহাম্মাদ তার ফাইভ উইলিয়ার ব্যাটালিয়ান দিয়ে আমাদের উপর আক্রমণ করেছেন যুদ্ধের ময়দানে তিনি ঘোষণা যেতেন খবর এই যে ইহুদিদের উপর আক্রমণ করবা যুদ্ধ করবা কোনো নারীদের গায়ে হাত তুলবো না

তখনই ভাবা শুরু করি এটা কার কি সরষিরার মরিত না চকনায়ের মরিত না আটরসির মরিত না অমুক জায়গার মরিত আমরা বলতে শুরু করি একে জামাত করে না খেলাফত মজলিশ করে না ইসলামী আন্দোলন করে না তাবলি করে ভাগা ভাগে আসরা নাই কিন্তু আমরা তাকে মানুষ হিসেবে দেখি না আগে দেখতে হবে মানুষ আপনার চোখ দিয়ে যা দেখবেন এগুলো মানুষ এগুলো সবাই মানুষ বিশ্বামী মানুষ হিসেবে সবাইকে ট্রিট করতে সাহাবাদেরকে নিয়ে বিশ্বনবী বসে আছেন একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে লাশ দেখে বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি দাঁড়ালেন যে ইন্না হু ইয়াহুদি এটা ইহুদির লাশ ইন্না ইয়াহুদি এটা তো ইহুদির লাশ বসে দাঁড়ালেন যে বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না সুবহানাল্লাহ পড়বেন না আওয়ালাইসাত নাফসান হোক না ইহুদি হোক না খ্রিস্টান হোক না আস্তিক আর নাস্তিক এটা কি মানুষ নয় সে মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই

লা উসরা ফি আমার প্রিয় ফরিদপুরের ভাইরা তিন সহজ এটার মধ্যে কাতিনিতা নাই আমরা এটা গঠিন বানাইছি আমি প্রায় বিভিন্ন মাহফিলে বলি যে আল্লাহ ছাড় দেয় কিন্তু মাওলানা ছাড় দেয় না আসল নাই আল্লাহ ঠিকই ছেড়ে দিয়েছে মাওলানা বি ছাড় দেয় না বিষ্ণুয় সাওয়াদেরকে নিয়ে বসা এক বেদুই এসে মসজিদের ভিতরে উড় ঢুকায় দিয়েছে মসজিদে নববীতে আর মসজিদের মাঝখানে বসে প্রসাব করা শুরু করে দিয়েছে আপনাদের এখানে ফরিদপুরের সবচেয়ে বড় মসজিদ কোনটা কে

একটু কাশে দিবেন এরকম হ্যাঁ এরকম কাশে দিবেন অথবা পায়চারি করবেন যদি পায়চারি করেন তাহলে সে বুঝবে সামান ইজ ওয়েটিং আউটসাইড সামনে একজন ওয়েটিং করতেছে ভাই আমাকে বেরোতে হবে কিন্তু আপনি যদি ওরা ডাকতেন কুদ্দুস রে কুদ্দুস কইবা আমি নাই কারণ এটা ভয়ঙ্কর একটা বিষয় আপনি যখন ইউরিন পাস করছেন খুব স্মুথলি করতে হয় তখন ডাক দিলে পেশাব আটকে গেলে আপনার ভয়ঙ্কর রোগ হতে পারে কি ফিলোসফার ছিলেন কি বড় ডাক্তার ছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী বলেন ওরে ডেকো না কাজ সারতে দাও ইচ্ছা মতো বেটা পেশাব করার পরে বিশ্রামে গেলেন যে বললেন তুমি যে পেশাব করেছ তুমি কি জানো এই জায়গাটা কি বেদিন বলে না আমি তো জানি না এই জায়গাটা কি বিশ্বনবী বলেন এটা আমাদের এবাদত গাহ এটা আমাদের কি এবাদত গাহ এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি আল্লাহরে ডাকি আমরা নামাজ পড়ি জিকির করি তাজবি করি এটা আমাদের এবাদত গাহ কাজটা করা তোমার মোটেও ঠিক হয় লোকটা অবাক হয়ে গেল ঘটনা কি তাদের এবাদত গাতে আমি পেশাব করেছি আর আমাকে জামাইয়া তো

মারামারি কাটাকাটিতে আসে নাই আপনার ব্রড মাইন্ডেড অ্যাটিটিউড দেখে হিন্দু ভাইরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায় এজন্য আল্লাহ বললেন আলাম নাশরাহ লাকা সদরাকা ওয়া ওয়াদাআনা আনকা বিযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফাআনা লাকা যিকরা সুবহানাল্লাহ পড়ে আলাম নাশরাহ লাকা সদরাক নবী হে আমি কি আপনার ব্রড মাইন্ডেড বানিয়ে দেই নাই এটা আপনার জীবনে বরণে নেয়ামত আপনি সংকীর্ণ মনে না আপনি ছোট মনের মানুষ নয় আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি এ হলো বিশ্ব নবীর উপর প্রথম নেই আমার দুই নাম্বার আল্লাহ বললেন ভাবা বা না কবি জরলদি হে আমি আপনার পিঠ থেকে বিশাল কোথাটা নামিয়ে দিয়েছি সুবানল্লা পড়ে কি নামিয়ে দিয়েছি

নবীদের গুনা হয় না আপনি শুন না বল জামাতের আকিদা হচ্ছে নবীরা মাসুম নবীদের জীবনে কোনো গুণা হয় না চিৎকার করে বলেন ঠিকই না আপনার এই বোঝা আমি নামিয়ে দিয়েছি বিশ্ব নবী ভাবতেন চল্লিশ বছর বয়সে আমি নবী হলাম তার আগে যা করলাম আল্লাহ এটা কি করবে আল্লাহ বলে নবী আপনার আগের গুনাহ পরের গুনা গুনাহ বলতে কিছুই নাই সবই শতাব্দমাফ তারপরেও আমার নবী বলতেন আল্লাহু লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ফিল ইয়াউ অ্যাকতার মিন আমি এমন নবী যার কোনো গুনাই নাই আগের গুনাও নাই পরের গুনাও নাই তারপরেও আমি নবী প্রতিদিন 70 বারে বেশি তওবা আর ইস্তেগফার করি আমাদের জন্য শিক্ষা দাও আল্লাহর আল্লাহ বললেন ওয়া বাউদা আঙ্কা পাপের বোঝা আমি নামিয়ে দিলাম বিশ্ব নবীর কোনো পাপ নাই পাপ মুক্ত আবসিদের দুই নম্বরে এসেছে বিজrul গাম চিন্তার বোঝা বিশ্বনবী সব সময় আমাদের নিয়ে চিন্তা করতে কাকে নিয়ে চিন্তা কথা বলে আমাদেরও চিন্তা আসলে নাই কিসের চিন্তা হ্যাঁ টাকা চিন্তা ফরিদপুরের ভাইদের টাকা চিন্তা আর ইশার চিন্তা আপনাদের হ্যাঁ উম্মতের চিন্তা 마শাআল্লাহ ভাই উম্মতকে নিয়ে বাবা আপনারা আর কার নিয়ে চিন্তা করেন পেট এর চিন্তা এদিকে বাংলাদেশের প্যাট্রেট চিন্তা এদিকে চিন্তা গবরের চিন্তা আর কিসের চিন্তা আখেরাতের চিন্তা তো আমাদেরও চিন্তা আছে বিশ্বনবীরও চিন্তা ছিল দুই চিন্তা কি এক বিশ্বনবীর কাঁধে তো পুরো উম্মার জিম্মাদারি কেমন পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিশ্বনবী কাঁধে এই আওয়াজ করে কে এদিকে কি হয়েছে ওরে দেন বিষ্ণবীর গোটা উম্মে নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ তাআলা একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাওয়া জীবনে কয়বার সবাই কয়বার সব নবী কয়টা করে পাইছে সব নবী তাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিষ্ণবী বলেন লিকুল্লি নবী ইন দাআওয়ামুস্তাজাবা

আমি আমার স্পেশাল দোয়াটা করি নাই আমার স্পেশাল দোয়াটা আমি আমার গুণাগার উম্মদকে বাঁচানোর জন্য কেমন পর্যন্ত রেখে দিয়েছি আমরা যেদিন বিপদে পড়ে যাব যেদিন আমার আব্বা আমারে চিনবে না আমি আমার আব্বারে চিনব না নেতা তার কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না ঠিক কিনা বিশ্বায়ক মরিদরে চিনবে না মরিদ বিশ্বায়করে চিনবে না স্বামী তার স্ত্রীরে চিনবে না স্ত্রী তার স্বামীরে চিনবে না নবী থেকে শুরু করে ওলি থেকে শুরু করে শহীদ থেকে শুরু করে সবার মুখে একটাই যিকির ইয়া আকাশের সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে জমিনটা तमाम জমিন হয়ে যাবে সূর্যের তপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের চিত্র কানের চিত্র দিয়ে টপ টপ করে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণনবী বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি উহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম দোয়া কবুল করে নিত জানি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগত না তাই ফেমার রক্ত ছড়তো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিষ্ণনবী জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তা আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরো উম্মতের চিন্তা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মত না জানি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিশ্বনবীকে কাবু করে ফেলেছিল আল্লাহ বললেন নবী নো টেনশন কোন টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সরিয়ে নিলাম সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না

বিশ্বনবী দেখতে পেলে দুর্বলের উপরে সকলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলে নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে দেয় ওদাল বা তুই বিশ্বনবি এগুলো দেখতেন চারপাশে দেখে এই পথারাজাতিকে কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উত্থান করা যায় এই টেনশনে বিশ্বনবির পিঠবাঁকা হয়ে গিয়েছিল উপমা

আপনার মর্যাদা উঠাতে উঠাতে আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আরো উপর নিয়ে গিয়েছে আপনার মর্যাদা আমার পরপরই স্রষ্টার পরে পুরো সৃষ্টি কুলের উপরে বিশ্বনবীর মর্যাদা আছে নাই এজন্য আল্লাহ বললেন ওয়ারাফানা আলাইকা ও নবী আপনার মর্যাদা সম্মান আমি আকাশ করেছি আপনার সুনাম সুখ্যাতি মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়াইয়া দেব এ আজ যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করলো কাফেররা বলে মোহাম্মদ বাটা বলে কি ও জানে বাসবে কিনা ওটাই তো সন্দেহ আমরা যে ষড়যন্ত্র পাকাচ্ছি ও জানে বাসবে কিনা সে এটাই সন্দেহ তার নাম গোটা বিশ্বের ছড়াবে কি করে আমরা দেখে নেব আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকেই আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে দেবো তোরা করবি অপপ্রচার তোদের অপপ্রচারকে আমি আমার নবীর জন্য প্রচার মাধ্যম বানিয়ে দেবো এরকম অনেক সময় হয় না যে কেউ কেউ অপপ্রচার করে কারো বিরুদ্ধে এটা তার জন্য প্রচার হয়ে যায় কেউ অপপ্রচার চালায় আল্লাহর মেহরবানি তো এটা তার পাবলিসিটি হয়ে যায় তার আলাদা করে প্রচার বিভাগ প্রচার বিভাগের টিম তৈরি করা লাগে না তার বিরোধীরাই তার প্রচার বিভাগের কাজে নেমে পড়ে বিশ্বনবী বললেন তোরা আল্লাহ বললেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতিকে থামাবি তোদের মাধ্যমে আমি বিশ্বনবীর সুনাম সুখ্যাতি গোটা বিশ্বে বুলন্দ করে দেবো